প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে অনেক দিন যাবৎ বিটল পোকার ভিডিও নিয়ে আসা হয় না, তার জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অনেকেই জানেন যে সামনে শীত আসতেছে, আর শীতের মধ্যে কিন্তু মাদার করার একটা ঝামেলা আছে, মাদার হতে একটু সময় বেশি লাগে। তার জন্যই আমি বলবো, যারা মাদার করার জন্য বড় সাইজের লার্ভা খুঁজছেন, আপনারা কিন্তু চাইলে আমার কাছ থেকে বড় সাইজের লার্ভা নিতে পারেন। তো অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না, আমার মালগুলা ছোট ছিল, তার জন্যই ভিডিও দেওয়া হয় নাই। তো এখন বড় সাইজের অনেকগুলো লার্ভা রয়েছে, আপনারা যারা মাদার করার জন্য বড় লার্ভা খুঁজছেন, আপনারা কিন্তু বড় সাইজের লার্ভা নিতে পারেন। সবগুলোই আপনার নেওয়ার পরে কাপে বসায় দিলে কিন্তু মাদার হবে। তো এই মাদারগুলা যারা বিক্রি করতে চান, তারা কিন্তু এখন মাদার করে আপনার শীতের মধ্যে মাদার বিক্রি করতে পারবেন। তো এখনই কিন্তু মাদার করার একটা সময়, যারা মাদার করতে চান এখন করে ফেলেন। মাদার এখন কিন্তু দ্রুত হবে, শীতের মধ্যে কিন্তু ওরকম মাদার হবে না, সময় বেশি লাগবে। তার জন্য বলবো যে যারা বেশি করে মাদার করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমার এখান থেকে বড় সাইজের লার্ভাগুলো নিয়ে মাদার করতে পারেন। আপনাদেরকে দেখাই যে আমার বড় সাইজের লার্ভা কী পরিমাণ রয়েছে আমার কাছে। তো দেখেন এখানেও বড় সাইজের লার্ভা, দেখেন এখানে বড় সাইজের লার্ভা। তো সবগুলো এখন মাদার হবে, সবগুলো কাপে বসায় দিলেই মাদার হবে। দেখেন সবগুলো বড় সাইজের লার্ভা সবগুলো, দেখেন। তো আমি একে একে সবগুলো দেখাই আপনাদেরকে। তো আলহামদুলিল্লাহ অনেক মাল রয়েছে, আপনারা যারা নিতে চান নিতে পারেন। দেখেন তো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে বড় সাইজের লার্ভা রয়েছে। আমি আশা করি এরকম মাল কেউ দেখাতে পারবে না। আমি অনেক দিন যাবৎ এগুলোকে লালন পালন করতেছি, বড় সাইজ করতেছি এগুলো মাদার করার জন্য। এখন সবগুলো মাদার করব আমি, এক একে বসায় দিব মাদার করার জন্য। তো আপনারা যদি কেউ মাদার করার জন্য বড় সাইজের লার্ভা নিতে চান, তাহলে কিন্তু নিতে পারেন। দেখেন আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে বিটল পোকার লার্ভা রয়েছে বড় সাইজের। তো আপনারা দেখেন এই লার্ভাটা আপনারা কাপে বসাইলে দ্রুত মাদার হয়ে যাবে। দেখেন দ্রুত মাদার হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার ব্রাহ্মা মুরগিগুলো একটু আওয়াজ করতেছে, যাই হোক কোনো কিছু মনে করবেন না। দেখেন সব বড় সাইজের লার্ভা সব, এই দেখেন। তো প্রচুর পরিমাণে মাল রয়েছে, দেখেন প্রচুর পরিমাণে মাল রয়েছে। দেখেন সবগুলো পাত্রে দেখেন বড় সাইজের লার্ভা, সব বড় সাইজের লার্ভা। দেখেন এই দেখেন, নিয়ে কাপে বসাই দিবেন, কাপে বসাইলেই এগুলো মাদার হবে। দেখেন এই দেখেন সবগুলো বড় সাইজের লার্ভা সব। আপনারা ভাববেন না যে আমি একই মাল বারবার দেখাচ্ছি, না। আমার দেখেন এই যে এখানে যে সবগুলা বড় সাইজের মাল, এই দেখেন সবগুলো বড় সাইজের মাল, এই যে সবগুলো, এই দেখেন এই যে সবগুলো বড় সাইজের মাল, সবগুলো বড় সাইজের মাল। এই দেখেন এগুলো আমি অনেক দিন যাবৎ লালন পালন করতেছি। দেখেন সবগুলো বড় সাইজের মাল। এই দেখেন এই যে প্রচুর পরিমাণে বড় সাইজের লার্ভা আছে। এই যে যারা শীতের আগে মাদার করতে চান আপনারা কিন্তু এখন নিয়ে মাদার করতে পারেন। এই দেখেন আমি নিজেও এগুলো বসাচ্ছি এখন মাদার করার জন্য। শীতের আগে আমি বেশি করে মাদার করব, আপনারা শীতের মধ্যে আমার কাছ থেকে মাদার নিতে পারবেন। এই দেখেন প্রচুর পরিমাণে বড় সাইজের লার্ভা। এই যে তো আপনারা যারা বড় সাইজের লার্ভা নিতে চান নিতে পারবেন। আমার নাম্বার ভিডিওর উপর দেওয়া আছে। আমি সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে বিটল পোকা পাঠিয়ে থাকি। আপনারা শুধু কন্ডিশনের টাকাটা আগে পাঠাবেন, বাকিটা মাল যাওয়ার পরে হাতে মাল পেয়ে টাকা দিবেন। তো বড় সাইজের লার্ভা অনেকদিন পর ভিডিও দিলাম আপনাদেরকে। আপনারা অনেকেই বড় সাইজের লার্ভা নিতে চান, পান না। আসলে অনেকে আছে যে একটু ছোটো সাইজের দেয়, দাম কম রাখে না। আমি যেই মালটা দিব আপনাদেরকে সবগুলো ওইগুলো মাদার হবে, সবগুলো মাদার হবে। দেখেন সবগুলো মাদার হবে। আপনার সাইজটা দেখেন, আপনাদের কাছ থেকে দেখাই। এই দেখেন আপনাদেরকে দেখাই, সবগুলো মাল দেখেন, সবগুলো কাপে বসালেই মাদার হয়ে যাবে সবগুলো। যারা বেশি করে মাদার করতে চাচ্ছেন তারা কিন্তু লার্ভাগুলো নিতে পারেন। এই দেখেন, তো এই দেখেন প্রচুর পরিমাণে মাল রয়েছে, এই দেখেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।